আসসালামু আলাইকুম। এভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। ডিম ভাজি তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, এভাবে ডিমের তরকারিটা কিন্তু খুবই মজা হয়। তো প্রথমে আমরা ডিমটা ভাজি করে নিব। আমার হাতের ডিম ভাজিটা সবাই কিন্তু খুবই পছন্দ করে। আপনারা এভাবে ডিমটা ভাজি করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে। দুটো ডিম নিয়েছি আমি এখানে, আর একেবারে ঝুরি করে কেটে রাখা বেশ কিছু পেঁয়াজ দিয়েছি, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিয়েছি দেড় চায়ের চামচের মতো। হলুদের গুঁড়া দিয়ে দিব একেবারে অল্প হাফ চায়ের চামচের মতো। দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। এই ডিম ভাজিটার টেস্ট আসবে মরিচের গুঁড়াটায়, অনেক পরিমাণে মরিচের গুঁড়া। যারা খেতে ভালো লাগে না, মুখে রুচি হয় না, ডিম ভাজিটা এভাবে করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন বা ডালের সাথে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। চুলা একটি প্যান বসিয়ে দিব। এই যে পেঁয়াজটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে ভালোভাবে এটি গরম করে নিব। নিয়ে বেশ কিছু তেল দিব। এভাবে ডিম ভাজিটা করলে কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং মচমচে হবে, অনেকখানি হবে দুটো ডিমে। দেখুন তেলটা অতিরিক্ত বেশি গরম করি না, কিন্তু মিডিয়াম গরম করেছি। এখন আমি কি করব, ডিমটা যখন একটু শক্ত হবে চতুর্দিকে একটু মেলে দিব। আর দুটো ডিমেই কিন্তু দেখবেন যে অনেকগুলো হয়ে যাবে, একেবারে প্যানকেকের মতো হয়ে যাবে। এভাবে একটু মেলে দিব, চুলা রাসটা লো মিডিয়ামে রেখে একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এরপরে একটু উল্টিয়ে নিব। দেখুন তুলে নিব। তুলে নিয়ে যখন উপরের পাশটা ডিমের হয়ে যাবে, এখন একটু কাঁচা আছে, এই যে এ পাশটা আমি আরও একটু মেলে মেলে দিব এভাবে। এই যে যেখান থেকে একটু ফাঁকা হয়ে যাবে এভাবে মেলে দিব। দিয়ে যে খুবই আলতো হাতে এই যে এভাবে একটু উল্টিয়ে দিব। দেখুন খুবই মচমচে হয় আর এত ফ্লেভার হয়। পান্তা ভাত যারা খেতে ভালোবাসে তারা এভাবে একবার হলেও ডিমটা ভাজি করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এখন ডিম ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন একটু মচমচা করে আমি এটি ভেজে নিব। আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ডিম ভাজিটা তুলে নিব আর ও তেলের ভিতরে বাকি রান্নাটা কমপ্লিট করব। এভাবে ডিম ভাজিটার কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। ওই তেলের ভিতরে আমি এখন দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর সামান্য একটু রসুন বাটা দিব। দিয়ে একটু ভেজে নিব যাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। সামান্য একটু হলুদ গুঁড়া দিব, বেশি হলুদের গুঁড়া এখানে দিতে যাব না, অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিব। হাফ চায়ের চামচের একটু বেশি দিয়ে দিয়েছি। একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি।
ধনিয়ার গুঁড়া সামান্য একটু, হাফ সাইজ চামচ জিরার গুঁড়া, হাফ সাইজ চামচ ধনিয়ার গুঁড়া। এখন একটু নর্মাল পানি আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে আমি আগের থেকে এক কাপ মসুরের ডাল একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি, না ভেজালেও হবে, কোনো সমস্যা নেই। এখন ডালটা একটু কষিয়ে নিয়েছি সামান্য নিয়ে এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম কিছু। অনেক টাইমে কী হয়, আমাদের ভাত খেতে ভালো লাগে না, রুচি হয় না, বা যারা কর্মজীবী বা চাকরি করেন, ব্যাচেলার থাকেন, তারা কিন্তু ঝটপট রান্নাগুলো খুঁজে থাকেন। আমার চ্যানেলে কিন্তু সবসময় আমি ঝটপট রান্নাগুলো দিয়ে থাকি, আর এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ। এই যে এখন ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে এর ভিতরে আমরা ডিমটা দিয়ে দিব। আপনার হাতের কাছে যদি টমেটো থাকে, এখানে কিন্তু এই পর্যায়ে দুটো টমেটো আপনারা চিকন করে কেটে দিতে পারেন, আরও ভালো লাগবে খেতে। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। রান্নাটা কিন্তু কমপ্লিট, দশ মিনিটেই কিন্তু রান্নাটা তৈরি হয়ে যায় আর খেতে অনেক ভালো লাগে। নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিতে পারেন, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। টমেটো ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে এই রান্নাটা, শীতের দিনে বিশেষ করে বেশি ভালো লাগে, শীতের দিনে যে ধনিয়া পাতাটা পাওয়া যায়। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, দেখুন একেবারে ভর্তা হয়ে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে চুলার উপরে রাখতে পারেন, চুলা বন্ধ করে আমি একটু নামিয়ে নিব। আর এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার নিজেরও খুব পছন্দের একটি রেসিপি এটি। টমেটো দিলে আরও বেশি ভালো লাগে, আমার হাতের কাছে ছিল না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন রুটি, পরোটা, লুচি বা গরম ভাতের সাথে রেসিপিটা খুবই ভালো লাগে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।